আমাকে গতকালকে আমার চুয়াডাঙ্গা গ্রামের বাড়ি থেকে একদম সহজ সরল আর কি গ্রামের এক ছেলে, সে আমাকে ফোন করেছে। ফোন করে তারপরে বলল যে এরকম এরকম শুনলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমেরিকা যায়, গেলেই নাকি আবার শেখ হাসিনা নাকি দেশে ঢুকে আসবে, তারপরে আওয়ামী লীগ আবার ক্ষমতা নিয়ে নিবে। এটা নিয়ে খুব আতঙ্কের ভেতরে আছে। আবার আওয়ামী লীগের দু একজন লোকজন নাকি ভেংচি কাটাও শুরু করেছে যে গেলেই আবার ধরবে, তো গেলে কি করবে, শেখ হাসিনা আবার আসবে, এসে তারপরে ধরেন গণভবনে আবার ঢুকবে, মেরামত করবে, মাছ ছাড়বে, হাঁস পালবে, শাকসবজি আবার ফের লাগাবে, আবার ফের আগের মতো প্রধানমন্ত্রী হবে তিনি, প্রজেক্ট এক এক উন্নয়নের নামে প্রজেক্ট করবে, সেখান থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আবার নিজের আত্মীয় স্বজন দলের লোকজনকে নিয়ে বিদেশে পাচার করবে। মানুষজন কোনো কিছু বলতে গেলেই তাদেরকে ধরে ধরে গুলি করবে, মারবে, লাশের উপরেও অত্যাচার করবে। এটা হচ্ছে তাদের আবার ফের স্বপ্ন। তো লজ্জা শরম তো কিছু থাকা উচিত, তাই না? এই যে মানুষ, ধরেন আওয়ামী লীগের লোকজনকে আপনি এখন দেখেন, এত বড় ঘটনা এখন হয়তো আমাদের কাছে খুব বড় কিছু মনে হচ্ছে না, আমরা তো বিশাল এক ইতিহাসের অংশ। এই যে আপনি গণভবনে দেখেছেন না যে যারা গণভবনে ঢুকে এই যে হাসিনার ছায়া ব্লাউজ ট্লাউজ নিয়ে টানাটানি করলো, এটা কিন্তু বিশাল ইতিহাস। আমি জানি না যে মানে পৃথিবী এই ভার্চুয়ালি কতদিন চলবে, যতদিন এই প্রযুক্তি থাকবে, ফেসবুক, ইউটিউব, এগুলো যতদিন থাকবে ততদিন এটা হিস্ট্রি। পৃথিবীর বাংলাদেশে যতদিনই পৃথিবী বেঁচে থাকবে, বাংলাদেশের মানুষ সেগুলো মনে করবে এবং বলবে যে ওরে বাবা, এত স্বৈরাচার একটা মানে অত্যাচারী একজন শাসক ছিল, যার ভাত রান্না করার পরে সেটা খাওয়ার সময়টাও দেয় নাই, জনগণ ঝাড়ু দিয়ে তাড়ায় বের করে দিয়েছে। একটু একটু করে তারপরে তারা মানে বের হওয়ার চেষ্টা করছে। তো সেই বের হতে গিয়ে একজনের একটা ভিডিও দেখলাম, সে বলছে মানে পিছনে তার ভিডিওর ইয়েতে ব্যাকগ্রাউন্ডে আপনার স্যাড মিউজিক লাগিয়েছে, মিউজিক লাগিয়ে তারপরে বলছে প্রধানমন্ত্রীর বের হয়ে যাওয়ার সেই সময়টুকু সেটা কেমন ছিল, ছিল শেখ হাসিনা নাকি যাবেই না, তাকে জোর করে সবাই বুঝাচ্ছিল সে না, সে যাবে না, এই দেশের মানুষকে রেখে সে নাকি যাবে না। এরপরে শেখ রেহানা তাকে বুঝাইলো, বলল যে আমার বাবার মতোই অবস্থা করতে চাচ্ছিস তুই, তুমিও কি বাবার মতো মরতে চাও, জীবন দিতে চাও, চলো জীবনটা বাঁচাও। তাকে নাকি বুঝাই টুঝায় তারপরে হেলিকপ্টার। শেখ হাসিনাকে তো দেখা মনে হইলো যে মানে লুঙ্গি উদাম করে তারপরে দৌড় দিলে যে অবস্থা, তো ওইভাবে দৌড়ায় হেলিকপ্টারে উঠতেছে। আমরা তো সেই ভিডিওগুলো তো এখন দেখছি। এটা এখন তারা নানান ধরনের ন্যারেটিভ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছে। এখন এই যে বাংলাদেশের মানুষ এইভাবে তাদেরকে জুতা পেটা করে তারপর বের করলো, মিনিমাম আওয়ামী লীগের লোকজনের ভেতরে আপনি দেখছেন যে কোনো অনুশোচনা আছে, কোনো অনুতপ্ত হচ্ছে যে ওকে আমরা একটা ভুল করেছিলাম, সেই ভুলটা সংশোধন করতে চাই। ওদের এখনো কথাবার্তা, ওরা আবার দেশে আসবে, আবার সেইভাবে খাবে। 5 তারিখে যেদিন শেখ হাসিনা দেশ থেকে বের হয়, সেদিন কি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস তো সেদিন বাংলাদেশে ছিল না, সে তো দেশের বাইরেই ছিল। তো শেখ হাসিনা পলাইলো কেন? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস বের হবে আর আপনি চট করে ঢুকে যাবেন, আপনার লোকজন এই স্বপ্ন দেখে। এগুলো শেখ হাসিনার শয়তানি। 2 দিন পর পর নিজে ফোন রেকর্ড করে করে সেটা ছাড়ে, ছাড়ে তারপরে বুঝায়। আর তো বলার তো জায়গা নাই। এখন তো মনে করেন শেখ হাসিনা যদি কোনো গণমাধ্যমে কোনো কিছু যদি পাঠায় বা বক্তব্য টক্তব্য যদি পাঠায়, তাহলে তো পাশার চামড়া উঠাই দিবে, কোনো টেলিভিশন তো আর ওই ঝুঁকি নিতে যাবে না। তো শেখ হাসিনাকে বলবো, আমার বাংলা এডিশন নামে যে নতুন পোর্টাল চালু হয়েছে, আমার ফেসবুক ইউটিউব আছে, বাংলা এডিশনে যাবেন, আমার কাছে পাঠান, আমি চালাবো। আমার কিন্তু ওই ভয় নাই, কারণ আমি তো এতদিন আপনার দালালি করিনি। সো আমি চালাইতে পারবো, আমার কাছে দিয়েন, আপনার যা যা বলতে মন চায় ম্যাডাম আপনি দিয়েন, আমি চালাবো। এখন এই শেখ হাসিনার কোনো বক্তব্য টক্তব্যকে চালাইতে পারে না, ও নিজে নিজে ফোন রেকর্ড করে করে তারপরে পাবলিকের মাঝে একটা উত্তেজনা তৈরি করে। তো উত্তেজনায় যদি আওয়ামী লীগের লোকজনের স্বপ্নদোষ হয়েও যায় না, লাভ নাই তো, আপনি তো আসতে পারবেন না। আপনার একটু মাথার ভেতরে একটা মিনিমাম মানে কমন সেন্স থাকা দরকার যে আপনাকে শেখ হাসিনা যখন বলছে চট করে ঢুকে যাব, ওই দিনও 2-3 জন বর্ডারে গিয়ে ধরা পড়লো, তো তারা পালাচ্ছে কেন? সে তো চট করে ঢুকে যাবে, তো তারা পালাচ্ছে কেন এখনো? এটা বুঝতে হবে যে তাকে এই দেশে আসার সুযোগ না দেওয়ার জন্য যা যা করা, সেটা শুধুই ডক্টর মোহাম্মদ ইউনূস আর বাংলাদেশের ছাত্ররা, জামাত, বিএনপি মিলে করে নাই। এটার জন্য অনেক উচ্চপদস্থ শক্তিশালী হয়ে, মানে কি বলবো যে আন্তর্জাতিক যে শক্তি, সেই শক্তি এটার পেছনে কাজ করেছে। এমনি এমনি শেখ হাসিনা দেশ থেকে বের হয়ে যায়নি। সো এই আজাইরা স্বপ্নদোষ, এই স্বপ্ন দেখা তারপরে স্বপ্নদোষ করে লাভ নেই, কারণ শেখ হাসিনা ঢুকতে পারবে না। আর শেখ হাসিনা যদি ঢুকতে চায়, আমরা তো চাই শেখ হাসিনা বাংলাদেশে ঢুকুক। এখন তারা তো দরকার বাংলাদেশে। এই যে 103 বিলিয়ন ডলার যে বৈদেশিক ঋণ রেখে গেল, এই যে একের পর এক এই বিভিন্ন ঘটনায় মানুষকে যে খুন করেছে, গুম করেছে, সালমান এফ রহমান, তারপরে এস আলম সহ যাদেরকে ক্যাশিয়ার বানিয়ে কয়দিন আগে যে জাফরুল্লাহ চৌধুরী, মিডল্যান্ড ব্যাংক ট্যাঙ্ক, এগুলো যে বাংলাদেশটাকে যে একদম ঝাঁঝরা করে দিয়েছে, এটার জন্য তো আমাদের দরকার তাকে। আমরাও তো চাই শেখ হাসিনা দেশে আসুক, আসতে বলেন। কিন্তু আপনারা স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনা আসবে, আবার আওয়ামী লীগ ওইভাবে ক্ষমতায় আসবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারপরে আপনাদেরকে ক্ষমতায় বসাবে। সালমান এফ রহমানের দাড়ি ছিল, দাড়ি কাটছে।
ইয়ের মানিকের দাড়ি ছিল না, দাড়ি রাখার চেষ্টা করছিল। ওই শ্যামল দত্ত দাড়ি গোপটোপ ছিল, দাড়ি গোপটোপ সব কেটে ফেলছে। কারোর দাড়ি ছিল দাড়ি রাখে, কেউ কারোর দাড়ি ছিল না সে দাড়ি কাটে। মানে এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা। আপনাদের নেতাদেরকে দেখে মিনিমাম কোনো ই হয় না। এখন আপনি চিন্তা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আসবে আর আপনারা দেশটা দখল করে ফেলবেন। আপনার সেনাবাহিনীকে যা জিজ্ঞেস করেন, শেখ হাসিনার ঘরের আত্মীয় সেনাপ্রধান, তিনি কেন পারেন নাই 5 তারিখে শেখ হাসিনাকে বাঁচাইতে? শেখ হাসিনা তো বাংলাদেশে যদি গৃহযুদ্ধ লেগে যাইত, ভারত বাংলাদেশে অ্যাটাক করবে, সেটা তো শেখ হাসিনা নিজে চেয়েছে। এটা ইন্ডিয়ান পত্রিকা, একদম মেইন স্ট্রিমের বিশাল বড় আন্তর্জাতিক গণমাধ্যম, তারা বলেছে যে লাস্ট 45 মিনিটস অফ শেখ হাসিনা, সেই জায়গায় তারা যে ডেসক্রিপশন দিয়েছে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সময় শেখ হাসিনা কি করেছে, শেখ হাসিনা সেনা প্রধানকে ফোন করেছে, পুলিশ প্রধানকে ফোন করেছে, অমিত শাহকে ফোন করেছে, তারপরে ওইদিকে কি বলে ওদের চাওলাকে ফোন করেছে, কেউ তার কথায় সায় দেয়নি। তিনি বলেছেন যে আমি শেষ পর্যন্ত দেখতে চাই। এসএসএফ কে নিয়েও সে থাকতে চেয়েছে, যে এসএসএফ দিয়েও সে চেষ্টা করবে যে গণভবনে সে টিকে থাকতে। তাকে কেন থাকতে দেয়নি এটা বুঝবেন না আপনারা? তো সামনে পরিস্থিতি যেটা এখন হচ্ছে, যে যা যা ঘটছে, আমার কাছে আমি খুব কমফোর্ট ফিল করি না এই বিষয়গুলোতে, কিন্তু আওয়ামী লীগ আবার আসবে, এসে আবার ক্ষমতায় বসা যাবে, বাংলাদেশে গৃহযুদ্ধ বাঁধতে পারে, শেখ হাসিনার আওয়ামী লীগ আবার ফের আসবে। ভাই, গত 15 বছর ধরে কতবার যে দেশে আয়, মানে আমার মতো লোক, আমার মতো এরকম ছোটখাটো লোক, আমার মতো এত নিচু, মানে আপনাদের তো মানে এত বড় কি বলে যে বিশাল বড় রাজনৈতিক নেতাও না, বিশাল বড় কোনো পদেও ছিলাম না, কিছু না, আমি জাস্ট ইউটিউবে আমি ভিডিও তৈরি করতাম। তো আমার মতো একজন লোককে যে পরিমাণে হুমকি খেতে হয়েছে যে দেশে আয়, এর বাইরে তারেক রহমানকে মনে করেন দেশে নিয়ে বিচার করবে, ইন্টারপোলের কাছে নাকি সবকিছু জানানো হয়েছে, নানান কিছু। তো এত কিছুর পরে আপনারা 45 মিনিটের মধ্যে পুরো দেশ ঠান্ডা হয়ে গেল। এতদিন আপনারা বলে আসলেন 15ই আগস্টে নাকি আপনাদের বাপেরা নাকি কিছু করতে পারেনি, এখন করে দেখি সেগুলো নিয়ে আমি যখন শেখ মুজিবকে তো আমি উলঙ্গ করে দিতাম, সবসময় উলঙ্গ করে এই কথা বলতাম, বদমাইশ ছিল। এই বদমাইশে নিয়ে যখন ভিডিও বানাইতাম তখন বলতো যে আমার বাপেরা পারে নাই, তুই এইবার দেশে, তুই আমার তোদের মায়ের সাথে তোদের মানে সাঙ্গা হয়ে তারপরে তোদের বাপ হয়েছে, তো এই সাঙ্গাকৃত বাপের নিয়ে তোদের যে দরদ উদলায় উঠতো, তো তোদের বাপের পিছন দিয়েও বাঁশ ঢুকাইছে, মুখের মধ্যে হিসু করছে, সবই করছে, তোদের বাপের যে মূর্তি বানাইছিস কই কিছুই করতে পারলি না, খালি বলতি যে দেশে আয় দেশে আয়। 45 মিনিটের মধ্যে শেষ হয়ে গিয়েছে পুরো আওয়ামী লীগ।
এখন আবার তোরা হুমকি দিচ্ছিস যে আসবি, আবার এসে তারপরে দখল করে ফেলবি। তোদের পিছনে পুলিশ না থাকলে তোদের অবস্থা কি হয় সেটা বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে 5 তারিখে টের পেয়েছে। অতএব এই হুমকি ধমকি দিয়ে লাভ নাই। যদি তোদের আম্মাকে যদি আবার দেশে নিতে মনে চায়, দেশে নিয়ে যা, দেশে নিয়ে যায়, তারপরে ই কর। তোদের সাথে কথা বলতে গেলে মানে ধৈর্য ধরে সুন্দরভাবে কথা বলার মতো রুচিটাও থাকে না। তোরা যেই মানে ভাষায় যেইভাবে তোরা কথা বলতে চাস, যেইভাবে উস্কানি দিতে চাস, সেইভাবে কথা বলতে গেলে অনেক খারাপ হইতে পারে না, আমরা তো অত খারাপ হইতে পারবো না। তাই সুন্দর করে বললাম যে বাবা দেশে আয়, তোর মাকে নিয়ে যদি আসতে চাস তোর মাকেও নিয়ে আয়, আমরা অপেক্ষা করছি তোর মা দেশে যাবে, আমরা এটা দেখতে চাই, দেখি আওয়ামী লীগ কত ক্ষমতাশালী, তাহলে বুঝবো যে আসলে তোরা তো সবসময় বলিস যে তোরা নাকি রাস্তায় পয়দা হুয়া, তো তোরা তো আওয়ামী লীগ যেহেতু রাস্তায় পয়দা হুয়া, তো রাস্তায় পয়দা হুয়ারা রাস্তায় আয় দেখি কিরকম পারিস, তারপরে বুঝবো না যে কি করতে পারিস। তোদের আম্মা, তোদের আম্মার আরেক মদ্যপ মাতাল এক পুত্র আছে, এই ৫,৫০০ বিজ্ঞানী, এই দুইজনে মিলে তোদের উস্কানি দেয়, তোরা স্বপ্ন দেখে স্বপ্ন দোষ হয় তোদের। যায় দেশে যা, তোদের আম্মারে আর আম্মার পুত্রে বল দেশে যাই, তোদের না করে নাই তো দেশে যাইতে বল, যায় না কেন? তোদের আম্মাদের আরো আত্মীয় স্বজন আছে, কেউই নাই, তোদেরকে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ব্যয় করায় আর তোরা এই ছাগলের মতো ডাকাটা এই করিস। যাই হোক, এই ডাকাটা কি বন্ধ কর, হ্যাঁ বন্ধ করে এই যে গত 15 বছর তোরা যে মানে মানুষের উপরে যে অত্যাচার নির্যাতন করেছিস, অনেক মানুষই আছে তারা বিএনপি আওয়ামী লীগ এগুলি কোনো কিছুই করে না, ইভেন তারা রাজনীতি পছন্দও করে না, দুই দলের এক দলকে পছন্দও করে না, তারাও এই শেখ হাসিনার বিদায়ে কি পরিমাণে মানে উচ্ছ্বাস, কতটা মানে কি বলবো যে মানে শান্তি অনুভব করছে, কতটা ফ্রি অনুভব করছে, এটা দেখ।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসকে চিঠি, রাষ্ট্র সংস্কার ও জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান চার মার্কিন আইন প্রণেতার। বাংলাদেশকে সমর্থন এবং গণতন্ত্রের সফল উত্তরণের সহায়তার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের উচ্চ কক্ষ সিনেটর চার সদস্য। অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে একথা জানান তারা। সিনেটের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কমিটির ওয়েবসাইট শুক্রবার 20 সেপ্টেম্বর এ চিঠি প্রকাশ করা হয়। ডক্টর ইউনূসকে অভিনন্দন জানিয়ে চিঠি দেওয়া চার সিনেটর হলেন সিনেটর বৈদেশিক সম্পর্ক কমিটির সভাপতি Ben Cardin, senator Chris Murphy, Chris Van Hollen এবং জেফ মেরকেল। বাংলাদেশের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক পরিবর্তন চেয়ে ব্যাপক বিক্ষোভের প্রতিক্রিয়ার চিঠিতে গণতান্ত্রিক সংস্কার ও জবাবদিহিতার জরুরি প্রয়োজনীয়তার ওপর জোর দেওয়া হয়েছে। সিনেটররা হিন্দু সম্প্রদায়, কক্সবাজার আশ্রয় নেওয়া রোহিঙ্গা দুর্বল জনগোষ্ঠীর ওপর হামলার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে কঠোর আইন প্রয়োগ এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিঠিতে বলা হয়,
প্রিয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ঐতিহাসিক সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা হওয়ার জন্য আপনাকে অভিনন্দন জানিয়ে আমরা লিখছি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিশ্ব দেখছে বাংলাদেশের জনগণ কিভাবে সাহসের সঙ্গে সম্মিলিত কর্মকাণ্ডের রূপান্তরকারী শক্তি প্রদর্শন করেছে। যখন নাগরিকরা ঐক্যবদ্ধ হয়, তখন তাদের কণ্ঠস্বর এমনকি সবচেয়ে দৃঢ় ও স্বৈরাচারী নেতাদেরও ক্ষমতা ত্যাগ করতে বাধ্য করে। তবে এই ঐতিহাসিক মুহূর্তটি বিনা পরিশ্রমে আসেনি। বিক্ষোভকারীদের ন্যায়সঙ্গত দাবির সঙ্গে জড়িত হওয়ার পরিবর্তে র্যাবসহ বাংলাদেশের সুরক্ষা বাহিনী বর্বর শক্তি দিয়ে প্রতিক্রিয়া জানায়। শত শত বিক্ষোভকারীকে হত্যা করে এবং আরও হাজার হাজার বিক্ষোভকারীকে গ্রেফতার ও আহত করে। যে প্রাণহানি ঘটেছে তাদের জন্য আমরা শোক প্রকাশ করছি এবং নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনার জন্য একটি বিশ্বাসযোগ্য প্রতিক্রিয়া তৈরি করতে আত্মার অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। বিক্ষোভকারীদের অধিকারের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আত্মার অঙ্গীকার এবং তাদের দাবির সমাধানের জন্য আত্মার অন্তর্বর্তীকালীন সরকারের সরল বিশ্বাসের কাজ করার ইচ্ছার ইঙ্গিত হিসাবে এটি গুরুত্বপূর্ণ হবে। মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের মতো মানবাধিকার যাতে সুরক্ষিত হয় তা নিশ্চিত করতে এই রূপান্তর বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোর সংস্কারের একটি ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। দেশের বৈচিত্র্যের প্রতিনিধিত্বকারী সরকার অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণের অনুমতি দেওয়া, সুশীল সমাজ ও স্বাধীন গণমাধ্যমকে সহায়তা করা এবং বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে সংগঠিত সহিংসতার জন্য ব্যক্তিদের জবাবদিহি করা। বাংলাদেশের মানুষ এমন একটি সরকারের প্রাপ্য যে সরকার তাদের কণ্ঠকে সম্মান করবে, তাদের অধিকার রক্ষা করবে, তাদের মর্যাদা সমুন্নত করবে। বাংলাদেশে যখন অনেক এই নতুন অধ্যায়টি উদযাপন করেছে, তখন এই উদযাপনের একটি উল্লেখযোগ্য পরিমাণ সহিংস হয়ে উঠেছে। পুলিশের পাশাপাশি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় এবং শেখ হাসিনা সরকারের সমর্থক বলে মনে করা প্রতিশোধের নথিভুক্ত প্রতিবেদন রয়েছে। ফলস্বরূপ দেশে আইন প্রয়োগের ফাঁক ফোকর এবং হিন্দু সম্প্রদায়ের সদস্য এবং রোহিঙ্গা শরণার্থী সহ সহিংস হামলার মুখোমুখি হওয়া ব্যক্তিদের সুরক্ষার অভাব দেখা দিয়েছে। আমরা আপনাদের এই হুমকি ও সহিংসতার ঘটনাগুলোকে গুরুত্বের সঙ্গে নেওয়ার আহ্বান জানাচ্ছি। ঠিক যেমন বাংলাদেশে আশ্রিত মিলিয়নেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি সমর্থন অব্যাহত রাখার আপনার সাম্প্রতিক প্রতিশ্রুতির আমরা প্রশংসা করি। বাংলাদেশে বসবাসরত সব সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে কেবল বাংলাদেশ তার সম্ভাবনাময় ভবিষ্যৎ পূরণ করতে পারবে।
এখন আগের যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশিদের ঐক্যবদ্ধ হওয়া এবং একটি অন্তর্ভুক্তিমূলক সরকার পুনর্গঠনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া গুরুত্বপূর্ণ, যা বাংলাদেশের বিপুল সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাবে। সাম্প্রতিক সময়ে গণতান্ত্রিক আদর্শের উপর বারবার আঘাতের সাক্ষী হওয়া, বিশ্ব গণতান্ত্রিক মূল্যবোধ ও প্রতিষ্ঠানগুলোর প্রতি শ্রদ্ধাশীল সরকার গঠনের মাধ্যমে অনেক বিক্ষোভকারী যে দ্বিতীয় স্বাধীনতা চেয়েছেন বাংলাদেশের, তার জবাব দেওয়ার বিরল সুযোগ রয়েছে। আমরা এই সংকটময় সময়ে বাংলাদেশের জনগণের ইচ্ছার সত্যিকারের প্রতিনিধিত্ব করে এমন গণতন্ত্রের সফল উত্তরণ নিশ্চিত করতে সহায়তা করতে প্রস্তুত রয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে রাষ্ট্র সংস্কার ও জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান চার মার্কিন আইন প্রণেতার। এটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসকে প্রতিটা মার্কিন কর্মকর্তারা সম্মানের সহিত তাকে সম্মান জানাচ্ছেন এবং বলতেছে বাংলাদেশ যে অবস্থানে ছিল এই অবস্থা থেকে আত্মার উঠে এসে বাংলাদেশে ভালো কিছু করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, তো ইতিমধ্যেও ডক্টর ইউনূসের যে কথাগুলো, ডক্টর ইউনূসের প্রতি যে সম্মান প্রদর্শন করছে মার্কিনেরা, পশ্চিমা বিশ্ব, এটা অবশ্যই প্রশংসনীয় আমাদের বাংলাদেশে। এখানে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ঘটনাটি কেমন লাগলো আপনাদেরকে। সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে মানুষের কল্যাণের জন্য সবার কাছে পৌঁছে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।